Shakib Al Hasan versus Bangladesh cricket board এবং একই সাথে যেই সময়টায় সাকিব আল হাসান বাংলাদেশে আসার কথা ছিল, খেলতে পারেন নাই, ক্রিকেট বোর্ড ইলেকশন থেকে শুরু করে প্রত্যেকটা প্রসেস চলছিল, একটার পর একটা প্রসেসে সরকারের হস্তক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় নতুন করে ঘি ঢেলেছেন সাকিব আল হাসান। বলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যেই ধরনের ঘটনা ঘটেছে, আপনারা আমার আগের কন্টেন্টে দেখেছেন, তাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আইসিসির মাধ্যমে সাসপেন্ড হওয়া উচিত। আজকে সেই প্রসঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছে। যেই ঘটনা ঘটেছে, ইফতেখার রহমান মিঠু বলেছেন যে এটা অনেকটাই আনএক্সপেক্টেড, সাকিব গ্রেট প্লেয়ার এবং এর উত্তর দিতে পারবে ফারুক আহমেদ। রকিবুল হাসান বলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে বিপিএল গভর্নিং কাউন্সিল যেটা রয়েছে এবং টেকনিক্যাল কমিটি যেটা রয়েছে, টেকনিক্যাল কমিটির যিনি চেয়ারের দায়িত্বে রয়েছেন স্বাধীনতা পদকপ্রাপ্ত রকিবুল হাসান বলেছেন সাকিবের এগেনস্টে যেই মামলা করা হয়েছে it's just a nonsense. কি বলেছেন তারা, সেই আলোচনা আগে দেখে আসি।
সে কানাডাতে ক্রিকেট খেলতেছে, ওখানে মার্ডার হয়েছে।